বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালো আছেন? আমি ভালো আছি। তো আপনারা সকলে জানেন যে আমার চাচাতো চাচা গরু বাইর বড় ফুরির বিয়া, তো তাই বিয়ার কিছু লাগি কিছু কসমেটিক কিনার লাগে, এর লাগে আমরা একটু মার্কেটে যাওয়া লাগে। তো তাই লগই আমি মার্কেটে যাইলাম কিছু কসমেটিক কেনার লাগি। তো আমরা বিকালে মার্কেটও আইসি, আওয়ার পরে কইলাম যেটা যেটা কিনার লাগে তা একটু টুকটাক কিনে আনিম। সব কিছু কিনা হয়ে গেছে, তার বাদেও সামান্য কিছু কসমেটিক কেনার বাকি রয়েছে। তো আসলে ফেস ওয়াশ বাইয়ে অন্য একটা রিজন কি তাই যেটা ব্যবহার করেন তো এটা নিছেন না। এখন আমরা বালা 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 ব্র্যান্ডের ফেস ওয়াশ থেকে তো কোনটা তৈয়া কোনটা কিনতাম, তো যেটা ভালো হইব স্কিনের লাগে ওটাও কিনা লাগে। তো আমরা শেষ পর্যন্ত গার্নিয়ার কিনলাম। কেনার পরে আমরা বাড়িতে আইতাম, আর পরে আমরা বাড়ির পাশে একটা দোকান আছে, তো দোকানও দেখলাম যে একটু কসমা কসমা ফুরল বেশি। তো আমার ইচ্ছা করে কসমা কসমা ফুরল দিয়ে শুটকি শিরা খাইতে আমার এর লাগে ছোটো বাইরে হইলাম ফুরল এখন কিনিয়া বাড়িতে লইয়া আইও। আর মার্কেট থাকি বারণের পরে আমরা গরম গরম পরোটাও কিনিয়া লইয়া আইছি। বাড়িতে গরম গরম পরোটা দিয়ে চা খাইমু, মাথা বেদনা করে একটু, আর চা খাইলে মাথা বেদনা একটু ভালো লাগবো। আর লাই গরম গরম পরোটা বাড়িতে লইয়া আইসি, হয় সকলে মিলিয়ে চা খাইমু। তো আজকে আমার মিনিব্লগ অতটুকু, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাইবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।